পর্যন্ত আমরা যদি এগুলো সব শিখি বা বলি পড়ি, তাহলে আমাদের জন্য খুব সহজ হবে। তো আপনি একটু ধরেন তো, একটু দুটো কথা বলেন।
জি হুজুর।
হ্যাঁ, ধরে, হ্যাঁ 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 না, হ্যাঁ ধরে, হ্যাঁ।
ছবি কি ছবি উঠাইতে হবে? এখন পারবো না তো।
তো আমরা যে না বোধক করতে গেলে হ্যাঁ কী কী জিনিস লাগে আমি একটু বলতেছি।
কেমনে ধরতে হয়?
হ্যাঁ ঠিক আছে, ধরেন, হ্যাঁ ধরে, হ্যাঁ হ্যাঁ এই ধরে রেখে, ব্যাস এমনি রেখে দেন বাস।
ওস্তাদে পারবো সুন্দর। আমি এগুলো বুঝি না।
হ্যাঁ হ্যাঁ বাস ঠিক আছে।
কেমনে ধরে রাখবো?
হ্যাঁ না, এই দেখেন বুঝলেন, এভাবে অক্সিলারি ভার্বের সাথে নটের ব্যবহার, প্রকাশ্য সংক্ষিপ্ত উচ্চারণ করি বোঝাহার।
না না।
এম not a aren't হবে, is not a isn't, had not a hadn't হবে, shall not a shan't, should not a shouldn't হবে, আর will not a won't, will not won't, can not a can't, did not a don't, হ্যাঁ didn't, did not, do not a don't. এভাবে মে not a meant হবে। জেনে রেখো ভাই, ইংরেজি জানতে হলে মনে রাখা চাই। এভাবে ছন্দে ছন্দে ইংলিশ গ্রামার আছে, আরও আছে। ওই যে বললাম টুতে প্রতিদিকে আমি তো মরে যাব, রেখে যাব, চলে যাব, আছে না শিকদার, এরশাদ শিকদারের গান। তো টুতে প্রতিদিকে অভিমুখে, অন উপরে প্রতিদিকে অভিমুখে, ফর যেহেতু জন্যে পক্ষে অভিমুখে, টুতে প্রতিদিকে। তারপর আর ছন্দ আছে, প্রেজেন্টে অ্যাম is আর, আর পাস্টে was were, shall be will be পাবে ফিউচারে। এই কথাটি বলে যাই সবারে, এদের পরে ভার্বে যদি আইএনজি পাও, টেন্সের সাথে কন্টিনিউয়াস নাম রেখে দাও, কন্টিনিউয়াস টেন্স। এভাবে আপনি টেন্সগুলো শোনান, টেন্স যে বোঝে না টেন্স তার নেই সেন্স, স্বাস্থ্য nonsense. Tense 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 প্রথমে তিন প্রকার, past tense, present tense, future tense. Past indefinite, past continuous, past perfect, past perfect continuous, present indefinite, present continuous, present perfect, present perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. অতীতকালের চিহ্ন auxiliary verb did, was were, had had been. বর্তমানকালের চিহ্ন do does am are is, অনেকে এম is আর বলে, do does am are is, am are is, hammers demurrage মিল আছে, এই জন্য আমরা এম আর is বলতেছি। Do does am are is, have has have been has been. ভবিষ্যৎকাল চিহ্ন shall will, shall be will be, shall have will have, shall have been, will have been. আমি করি I do, আমি করলাম I did, আমি করবো I shall do বা I will do, আমি করতেছিলাম I was doing, আমি করতেছি I am doing, আমি করতে I shall be doing, doing doing doing, was doing, am doing, shall be doing বা will be doing. আমি করি আসিলাম আগে তার করার, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গিয়ে আসিল, কাজ করছে দুইজনে, ডাক্তার ঢাকা থেকে রওনা দিছে, হেমায়তপুর আসার সাথে সাথে এখান থেকে ফোন দিছে, স্যার রুগী তো আর নাই, আপনি আর আসেন না। কাজ করছে কয়জনে? দুইজনে কাজ করছে। The patient had died before the doctor came. তা আমি ডাক্তার আসে পূর্বে রুগী মারা, আমি তাহলে আমি <clears throat> করিয়াছিলাম আগে তার করার, I had done before did, আমি করিয়াছি I have done, আমি করিয়া থাকিব আগে তার করার, I shall have done before does.
তো এভাবে এই টেন্সগুলোতে আমরা 1 মিনিটের টেন্সগুলো পড়ানো হয়। 200 ভার্ব শব্দ 2 মিনিটে বলতে পারবেন। A B C D, add bite cut do, E F G H, eat find go white, I J K L, insert judge no lead, M N O P, marry nip observe play, Q R S T, quarrel run see take use vote weep. এরা খুব দ্রুতভাবে ছাত্র বলতে পারে add bite cut do eat find go white insert judge no lead, marry not play quarrel run see use vote weep. 23টা verb হলো। এখন 75টা ভার্ব বলা যাবে। অ্যাড, অ্যাডমিট, অ্যাডভার্টাইজ, এ দিয়ে চারটা ভার্ব, বি দিয়ে চারটা, add, admit, advertise, bite, beat, mine, back, cut, play, casting, to gain, draw, eat and establish, find, pay, pay, hal, hal, hang, insert, intent, intent, জি যা justify যাক, হ্যাঁ, no, keep, kill, load, marry, message, modify, mention, nip, nullify, notify, object, open, open, play, put, prevent, qual, put, qualify, see, say, set, take, tear, throw, thin, use, answer, upset, ভোজ, of work. X Y Z কোনো ভার্ব শব্দ নেই। তারপর আমি একটা শব্দ দিয়ে আমি কথা বলবেন। আরেকটা আছে যে পার্সন, যদি বলি পার্সন, এই যে 1 2 3 4 5, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, I, we, you, he, they, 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 they মানে তারা। বাচ্চারা মনে করে খুব আনন্দ পায়। আবার হাতের মধ্যে আছে যে তুমি কখন ঘুমতে উঠো, তুমি কোথায় যাও, কীভাবে যাও, কেন যাও, বলি না এভাবে, এই যে when, where, how, why, আরে কখন, কোথায়, কীভাবে, কেন, আরে when, where, how, why, কখন, কোথায়, কীভাবে, কেন, তারপরে যখন, যেথায়, যেভাবে, যেন, হোয়েন মানে কখন, যখন, দুইটা হয়। হ্যাঁ, হুমুজ, which, for হুম, কাকে, কার, কোন, কার জন্য, যাকে, যার, যেই, যার জন্য, হু হু, কে, কারা, হু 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 হু, কে, কারা, হু হু, যে, যারা। এভাবে খুব আনন্দ সহকারে ইংলিশ, বৈজ্ঞানিক পদ্ধতি ইংলিশ শিক্ষার এই প্রশিক্ষণগুলো আপনারা পাবেন। কারি মমিন টিভি, তাহসিন কোরআন মাদ্রাসা, উত্তর মেটকা, হিমায়তপুর, সাভার, ঢাকা। Mobile number 01762009991। এভাবে আমরা হাতের মধ্যে ঠিক আছে। আর যদি আপনি মিজান মুন সাহেব শিখেন তাহলে একটা পদ্ধতি আছে, সেটা হলো যে এই আপনার এইভাবে আমরা, এটা মতলব আলী চেয়ারম্যানের বাড়ির গেট, মতলব আলী, মাঝে মতলব বলি না, মতলব আলী চেয়ারম্যানের বাড়ির গেট। হ্যাঁ, বাচ্চাদের বুঝালে একটু একটা গজল, একটা গল্প শুন তোমরা। হ্যাঁ, তো এই বাড়ির গেট। তো এখানের মতলব আলী চেয়ারম্যানের ঘর হলো তিনটা ঘর আছে, একটা ঘর, এই একটা ঘর, এই একটা ঘর। এই ঘরে যারা বসবাস করে এই ছেলেমেয়েরা বিদেশ থাকে, এরা বিদেশ আছে। আর এই ঘরে যারা চোখে চোখে থাকে, আর চেয়ারম্যান, চেয়ারম্যান বউ, আমি আমরা এই ঘরে আছি, আমি আমরা। তাহলে সে, তারা, তুমি, তোমরা, আমি আমরা, আমি আমরা এখানে। তো এখানে যে বসে আছে একটা চেয়ারের ভিতরে একজন বসে, সে এক পুরুষ, হ্যাঁ, এখানে ওয়াহেদ চেয়ার, এখানে চেয়ার একজন বসে, এখানে বেঞ্চ, এখানে খাট, চেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন আপনি? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন।
বন, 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 বন।
বন, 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 বন। তো ফোন আসছে আমার।